প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের সকলকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা আপনাদের মাধ্যমে রাজ্যবাসীকে অবহিত করার জন্য দেশে চলমান একটি প্রক্রিয়া সম্পর্কে আমরা কিছু তথ্য তুলে ধরতে চাই। আশা করি আপনারা সেক্ষেত্রে সহযোগিতামূলক দৃষ্টি নিয়ে বিবেচনা করে রাজ্যবাসীর জ্ঞাতার্থে নিয়ে যাবেন। সকলেই জানেন যে আমাদের দেশে এসআইআর প্রক্রিয়া বর্তমান সময়ে বারোটা রাজ্যে চলছে। এর প্রেক্ষাপট আমি অতি সংক্ষেপে যেটা বলতে চাই যে দেশে আরএসএস, বিজেপি, মোদি শাহরা তারা দিন যত যাচ্ছে তত বেশি তাদের যে নীতি, সেই নীতির কারণে জনবিচ্ছিন্নতা বাড়ছে, পায়ের তলার মাটি সরে যাচ্ছে। ফলে আমরা লক্ষ্য করছি বিজেপি শাসনকালে আমাদের দেশের নির্বাচনী প্রক্রিয়ায় যেই বিষয়গুলি চলে এসেছে সেগুলি হচ্ছে, ছিল একটা সময়, সেটা হচ্ছে সাম্প্রদায়িক মেরুকরণ, ধর্মীয় বিভাজন, ঘৃণা ছড়ানো ভাষণ, কালো অর্থের ব্যবহার, বুথ দখল, জবরদস্তিমূলক ভোটারদের ভোট লাইন থেকে বের করে ফিরিয়ে দেওয়া এবং ইভিএম এ নানা কারসাজিমূলক কারচুপি। এখন দেখা যাচ্ছে সম্প্রতি গত লোকসভা নির্বাচনের পূর্ব থেকেই হরিয়ানা, মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড় এবং গত লোকসভা নির্বাচনে তারপর মহারাষ্ট্র এবং হরিয়ানায় এই সমস্ত জায়গায় নির্বাচন কমিশনকে ব্যবহার করে সেখানে ভোটার লিস্টে কারচুপির মাধ্যমে নির্বাচন সংগঠিত করা হচ্ছে।
এতে মানুষের মতামত, নির্বাচক মণ্ডলীর মতামতের প্রতিফলনের পরিবর্তে বিজেপি, আরএসএস, মোদী শাহদের সিদ্ধান্তই কার্যকরী হচ্ছে। পূর্বেই নির্ধারিত হয়ে যাচ্ছে মতামত। এর প্রামাণ্য তথ্য আমাদের কংগ্রেসের অন্যতম নেতা, প্রাক্তন সভাপতি, বর্তমানে লোকসভায় বিরোধী দলের নেতা রাহুল গান্ধী নানা প্রামাণ্য তথ্য দিয়ে আমার নির্বাচন কমিশনের দৃষ্টিতে নিয়ে যাওয়ার জন্য, দেশের সরকারের দৃষ্টিতে নিয়ে যাওয়ার জন্য এগুলি উপস্থিত করেছেন। এছাড়াও দেশের বিরোধী দলগুলি নানাভাবে সেই সমস্ত তথ্যাদি উপস্থিত করার পর নির্বাচন কমিশন সেগুলি উপেক্ষাই করে আসছে। উপরন্তু রাহুল গান্ধী সম্পর্কে, বিরোধী দলগুলি সম্পর্কে নানা কুৎসামূলক প্রচার স্বয়ং নির্বাচন কমিশন করে আসছে, কোন রকম ব্যবস্থাই ক্ষেত্রগুলিতে নেয়নি। এটা গত লোকসভা নির্বাচনে ফলাফল ঘোষণার পর দেশের একটা প্রতিষ্ঠিত যারা তদন্তকারী সংস্থা, তারা তদন্ত করে দেখিয়েছে উনআশিটা আসনে কারচুপিপূর্ণভাবে ফলাফল বিজেপির অনুকূলে নিয়ে যাওয়া হয়েছে, এনডিএ জোট সব বিজেপির অনুকূলে।
নমস্কার, আমি গুরুকুল আগরতলা ইংলিশ মিডিয়ামের প্রিন্সিপাল বলছি। আমার নাম রিম্পি দে। আমাদের এবছরের নতুন শিক্ষাবর্ষের এডমিশন শুরু হয়ে গেছে। দুই হাজার ছাব্বিশ সাতাশ নতুন একাডেমিক সেশনে আমরা এডমিশন ফিতে পঁচিশ শতাংশ ছাড় দিয়েছি। আপনারা অবশ্যই আমাদের স্কুল ক্যাম্পাসগুলোতে ভিজিট করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের স্কুলে আসুন, দেখুন, তারপর আপনারা নিজস্ব মতামত প্রকাশ করবেন। ধন্যবাদ।
কমিশন বা বিজেপি দল বা সরকারের তরফ থেকে তার কোনো জোরালো বিরোধিতা নেই। ঠিক তেমনি আমরা পূর্বেই বলেছি, বিস্তারিত বলতে চাই না, প্রেস নোটটা আপনারা দয়া করে নিয়ে যাবেন, সেখানে আছে। বর্তমান যে এসআইআর প্রক্রিয়া, এতে আমরা কি দেখেছি, জানুয়ারি মাসে যে ভোটার তালিকার খসড়া প্রকাশিত হয়েছে, এতে ছয় দশমিক পাঁচ কোটি ভোটারের নাম মুছে দেওয়া হয়েছে। বিভিন্ন রাজ্যের তথ্য বলে আপনাদের বিব্রত করতে চাই না, শুধু বলতে চাই যে গুজরাটে সেখানে দেখা গেছে এক দুই দিনে বারো লক্ষ আবেদন জমা পড়েছে ফর্ম সেভেন, নির্বাচন কমিশনের ফর্ম সেভেনে, যেখানে দাবি করা হয়েছে এই ভোটাররা হয় মৃত, না হয় তারা ওই বহির্দেশের বা অনাবাসী ভারতীয়, এই সমস্ত নানা অভিযোগ এনে তাদের নামে অভিযোগ দায়ের করা হয়েছে দুদিনে বারো লক্ষ। এই ক্ষেত্রে দেখা গেছে অভিযোগকারী আর ফর্মে স্বাক্ষরকারী যে দুটো নাম, এবং হাজার হাজার আবেদন একজনের স্বাক্ষর করা, এই সমস্ত আবেদন দুই দিনে বারো লক্ষ করা হয়েছে। পশ্চিমবাংলায় একই কায়দায় সেখানে নির্বিচারে সেখানে ফর্ম সেভেনে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার আবেদন করা হচ্ছে। এবং শুধু তাই না, এক কোটি ছয়ত্রিশ লক্ষ নাগরিককে সেখানে তারা বিএলওর কাছে যে তথ্য দিয়েছে সে তথ্য সন্দেহজনক বলে তাদেরকে নোটিশ জারি করেছে। আগের দিন রাত্রিতে নোটিশ জারি করে বলছে পরের দিন শুনানিতে অংশগ্রহণ করার জন্য। এর মধ্যে আশি বছরের ঊর্ধ্বে বৃদ্ধ বৃদ্ধারাও আছে, এমনকি অমর্ত্য সেন নোবেল পুরস্কার জয়ী, জয় গোস্বামী কবি, বা আমাদের যে নৌবাহিনীর অ্যাডমিরাল প্রাক্তন, ওনাকেও নোটিশ প্রেরণ করা হচ্ছে, এগুলি হচ্ছে। এছাড়া আমি উল্লেখ করব আসামের ঘটনা, সকলেই জানেন, এটা উল্লেখ না করলে নাই হবে। আসামের ঘটনা তেইশ সালে এই জ্ঞানেশ কুমারের আগে যিনি নির্বাচন কমিশনার ছিলেন রাজীব কুমার, সেই রাজীব কুমারকে ব্যবহার করে হিমন্ত বিশ্ব শর্মার সরকার তেইশ সালে ভারতবর্ষের নির্বাচনী বিধি লঙ্ঘন করে সংবিধান বহির্ভূতভাবে ধর্মের ভিত্তিতে নব্বইটা আসন, বিধানসভার সংখ্যাগরিষ্ঠ আসন নব্বইটাকে ধর্মের ভিত্তিতে সংরক্ষিত করে নিয়েছে। এটা করার পরও হিমন্ত বিশ্ব শর্মা আসন্ন নির্বাচনে জয় সম্পর্কে নিশ্চিত হতে না পেরে গোটা প্রশাসন যন্ত্রকে নিজে নেতৃত্ব দিয়ে ব্যবহার করছে। ভোটার লিস্ট থেকে মুসলিম, তাদেরকে বলা হচ্ছে মিয়াদের নাম প্রকাশ্যে বলছে, বাদ দেওয়ার জন্যই আমরা পরিকল্পিতভাবে ফর্ম সেভেনে আবেদন করেছি। এবং এই ক্ষেত্রে ডিএম এর দপ্তর তার পাসওয়ার্ড, তার কম্পিউটার রাত্রে ব্যবহার করে নাম তালিকা থেকে বাদ দিচ্ছে সেই মধ্যে সেই জেলার সম্ভাব্য বিজেপি প্রার্থী এবং ছয় জন বিজেপি নেতা হাতে নাতে ধরা পড়ার পর তাদের নামে এফআইআর করা সত্ত্বেও এখনো কোনো ব্যবস্থা নেয়নি। এমনকি আসাম প্রদেশের বিজেপি সভাপতি উনি একটা সভায় ইনস্ট্রাকশন দিচ্ছেন বিজেপি নেতাদের যে প্রতিটা বিধানসভা কেন্দ্রে বেছে বেছে বিজেপি বিরোধী ভোটার এমন পনেরো থেকে কুড়ি হাজার নাম বাদ দেওয়ার জন্য এই তথ্য প্রমাণাদি সহ অভিযোগ দায়ের করার পর নির্বাচন কমিশন নিশ্চয়। এই জাতীয় ঘটনাবলীর প্রতিবাদে আমরা যে কথাটা বলতে চাই, যেটা একটা ভয়ঙ্কর অবস্থা গোটা দেশ জুড়ে সৃষ্টি হয়েছে। আজকে আমি যে কথাটা আজকে নির্বাচনী বিধি যেটা উনিশশো পঞ্চাশ একান্ন সালে যে নির্বাচনী বিধি তৈরি হয়েছিল, এর বিরুদ্ধাচরণ করছে স্বয়ং নির্বাচন কমিশন। এখানে আমাদের দেশে বর্তমানে ইলেকটোরাল ডেমোক্রেসি বা নির্বাচনী গণতন্ত্রের মোড়ক মোড়কের আড়ালে ইলেকটোরাল অটোক্রেসি চলছে, যা স্বৈরতন্ত্রেরই নামান্তর। নির্বাচনী মহড়া ইত্যাদি থাকলে পরেও নির্বাচনী প্রক্রিয়ায় মানুষের মতামত প্রতিফলিত হয় না, বিজেপির সিদ্ধান্তই কার্যকরী হয়। এটা বারোটা রাজ্যে সীমাবদ্ধ বা তার আগে রাজ্যগুলিতে নির্বাচন হয়েছে, এখানে সীমাবদ্ধ থাকবে এটা কথা নয়। বিজেপি যে হিন্দু রাষ্ট্র গঠনের লক্ষ্যে যে এগোচ্ছে, সেই লক্ষ্যেই তারা গোটা দেশে এটা কার্যকরী করার চেষ্টা করবে। সেই জায়গায় আমাদের রাজ্যবাসীকে আমরা সতর্ক করার জন্য, সজাগ করার জন্য আমরা এই সংবাদ মাধ্যমের সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে মধ্য দিয়ে আবেদন করছি। এ কথাটা বলেই শেষ করব যে এটা যদি ভেবে থাকে যে ভারতবর্ষে মানুষ নীরবে মেনে নেবে, এটা ঘটনা নয়। ভারতবর্ষের মানুষ অনেক চেষ্টা হয়েছে ধর্মান্ধতার সৃষ্টি, উগ্র ধর্মান্ধতার মধ্য দিয়ে মেরুকরণ সৃষ্টির চেষ্টা হয়েছে, কিন্তু ভারতবর্ষের অধিকাংশ মানুষ ধর্মনিরপেক্ষ এবং জাতীয় গণতান্ত্রিক ভাবধারায় বিশ্বাসী। ফলে গণতন্ত্র মানুষের প্রাণ বায়ুর মতো দেওয়ালে পিঠ থেকে গেছে। আমাদের রাজ্যেও আমরা এ কথাটা বলতে চাই যে আমরা এই সমস্ত জিনিস নীরবে মেনে নেব না। গোটা দেশে যেমন জাতীয় কংগ্রেস ও অন্যান্য বিরোধী দলগুলি প্রক্রিয়া জারি আছে, এই ব্যবস্থা, এই যে নির্বাচন কমিশনকে ব্যবহার করে স্বৈরতন্ত্র কায়দায় ভোটে জেতার যে চেষ্টা, একে প্রতিহত করা, এটা আমরা রাজ্য প্রতিহত করার জন্য সার্বিক উদ্যোগ গ্রহণ করব। এই ক্ষেত্রে সংবাদ মাধ্যমের সর্বাত্মক সহযোগিতা কামনা করে আমার কথা বলা শেষ করছি।